সবই ভিউ বিজনেস, ভিউ বুঝেন তো? এই যে আমি ভিডিও করতেছি, আপনারা দেখবেন, আপনারা লাইক করবেন, তখন মানে internet company, Facebook, YouTube, Google তারা পয়সা দিবে। এই যে এই যে পিনাকি থেকে শুরু করে যতগুলি ধান্দা করে, গুজব ছড়ায়, মিথ্যাচার, সারাক্ষণ মিথ্যা কথা, ওরা যা বলে তার একশো ভাগের পঁচানব্বই ভাগ মিথ্যা কথা, রং লাগিয়ে নয় ছয় বুঝিয়ে ইতিহাসকে বিকৃত করে কন্টিনিউ ওরা কথা বলে যাচ্ছে। আর আমাদের দেশের কিছু অশিক্ষিত, অর্ধশিক্ষিত, যারা জানে না বলে কিছুই জানে না, এই সমস্ত ধর্মান্ধ পাগলগুলি ওদের ভিডিও দেখে আর ওইখান থেকে তারা ভিউ পায়। আর এটাই তাদের ভিউ ব্যবসার, ওদের ব্যবসার একটা মজার ব্যবসা, কিন্তু ওদের কোনো পুঁজি টুজি নাই। ওদের পুঁজি হলো মাদ্রাসার ছাত্ররা, তারা দেখবে আর ভিউ টিপবে, like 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 like.